আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার আমাদের কাছে রয়েছে পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন, যেটা আপনারা 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা খুব সহজে আপনারা 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ দিতে পারবেন, শুকনা এবং কাদা। এখানে শুকনা কাদা দুইটা ব্যবহার করা যাবে। আমাদের কাছে দুই ক্যাটাগরি রয়েছে। আপনারা 2 সেট ওটার পেয়ে যাবেন, যেটা শুকনা এবং কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আর এটা 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি থেকে যাবে কোম্পানির তরফ থেকে, সরাসরি কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন সার্ভিসিং ওয়ারেন্টি 6 মাস, যেটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে এসিআই কোম্পানির তরফ থেকে। আমাদের কাছে এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকারের মিনি টিলার। আপনারা চাইলে আমাদের এই মিনি টিলারগুলো ব্যবহার করে আপনাদের বিভিন্ন প্রকারের বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন। আপনারা চাইলে পেঁপে বাগান, আম বাগান, পেয়ারা বাগান, লেবু বাগান, বিভিন্ন প্রকারের যে সকল ড্রাগন বাগানগুলো রয়েছে আপনাদের, সেই ড্রাগন বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন সহজেই, যেটার মাধ্যম দিয়ে আপনারা অতি সহজে আপনাদের বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন এবং পারফেক্টভাবে আপনাদের বাগানের আগাছাগুলো দমন হয়ে যাবে। আর এই মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মিনি টিলারগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে এবং অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি আমাদের এই মিনি পাওয়ার টিলারগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে এই মিনি টিলারের দ্বারা আপনাদের নিজস্ব জমিগুলো চাষ করতে পারবেন অতি সহজে। আপনারা অতি সহজে আপনাদের নিজস্ব জমিগুলো চাষ করা যাবে এবং বাগানের জমিগুলো চাষের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের নিজস্ব জমিগুলো চাষের জন্য আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করুন, যেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাব। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে মিনি টিলারগুলো পৌঁছে দিতে সক্ষম হব। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব এবং লাইক করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।